এক রাজ্যে ছিল একটা রাজা, আর রাজার ছিল দুটা সুযোগ্যা বিবাহযোগ্যা কন্যা। তারা দুজনেই দেখতে অসাধারণ সুন্দর ছিল এবং তাদের আচরণও ছিল সুন্দর। তবে হঠাৎ করে,
মহারাজ, আমি দূর দেশ থেকে এসেছি। দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারেন, যাতে করে আমি আমার জীবন জীবিকা নির্বাহ ভালোভাবে চালাতে পারি? আমি শুনেছি আপনি অত্যন্ত ভালো মনের একজন দয়ালু মানুষ এবং মহারাজ। আমার এই রাজ্যে কোনো রকমের কোনো কাজের ব্যবস্থা এখন পর্যন্তও হয়ে ওঠেনি। দয়া করুন মহারাজ।
আহ, কত সুন্দর পুরুষ! আমি তো একে মনে মনে আমার জীবনসাথী হিসেবে ধরেই নিয়েছি। আমি বিয়ে যদি করি তাহলে এই সুপুরুষকেই করব। তাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আমি কখনোই তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি তাকে ভালোবেসে ফেলেছি।
আমার স্বপ্নের সেই রাজপুত্র খুবই সাধারণ আর খুবই সহজ সরল, কতই না সাধারণ পোশাক তার। আমি তাকে পছন্দ করে ফেলেছি, এটা বাবাকে জানাতে হবে। আমি যে তার প্রেমে পড়েছি, আমি তাকে আমার স্বামী রূপে চাই। আমার এতদিনের ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। আমার মনের কথা কতদিনে যে তাকে বলতে পারবো এটাও বুঝতে পারছি না। এই যে টুনি পাখি, শোনো এদিকে, কথা আছে আমার তোমার সাথে। টুনি পাখি, ও টুনি পাখি, ও টুনি পাখি, আমার প্রাণের পাখি, আমি এতদিনে আমার সেই সুপুরুষকে পেয়ে গেছি যে খুব সাধারণ এবং খুবই সাধারণ পোশাক পরে। তোমার সাথে আমার কত কথা হয়, তাই না? তুমি গিয়ে তার খবর এনে দাও গো। সে আমাদের বাগানের একজন কর্মচারী হিসেবে এই প্রাসাদে ঢুকেছে। এক্ষুনি যাও আর সে কী করছে আমাকে এসে খবর দাও। আমি তার কথা জানার জন্য ব্যাকুল হয়ে আছি। টুনি পাখি, আমি যে তাকে ভালোবেসে ফেলেছি, তুমি এক্ষুনি যাও।
ঠিক আছে, ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি।
মিষ্টি মাউস, মিষ্টি মাউস, কোথায় তুমি মিষ্টি মাউস? বের হও তাড়াতাড়ি, কথা আছে, তাড়াতাড়ি আসো। মিষ্টি মাউস, মিষ্টি মাউস, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, কথা আছে। আমি তোমাকে একটা কাজে দিচ্ছি, তুমি গিয়ে একজনের খবর এনে দাও আমাকে। সে আমাদের বাড়িতে কাজের জন্য এসেছে, খুবই সাধারণ। তুমি গিয়ে তার খবর এনে দাও, সে এখন কি করছে।
এতক্ষণ কাজ করেছি, বড্ড ক্লান্ত লাগছে। যাই গিয়ে একটু বিশ্রাম নিয়ে নিই। যাক, এখানে আসার পর যে একটা কাজ পেয়েছি এটাই অনেক। আমার বউটাকে তো খাওয়াতে পারবো, নিজের পেটটা চলে যাবে, এর থেকে আর ভালো কি জিনিস হতে পারে। কষ্ট হলেও অনেকটা ভালো হলো, আসার সাথে সাথে মহারাজ আমাকে কাজ দিয়ে দিয়েছে। আহা, কি মিষ্টি পাখিটা দেখতে। ও বাবা, এ তো দেখি ইঁদুরও আছে, অনেক চমৎকার দেখতে।
ও মা, লোকটা দেখি বিশ্রাম নিচ্ছে। যাই যাই গিয়ে বলি।
প্রিন্সেস লিলি, শোনো তাহলে, লোকটা সুন্দর করে কাজ করে বিশ্রাম নিচ্ছে। তোমাদের বাগানটা দেখছি অনেক ঝলমল করছে, ঝকঝক করছে, পরিষ্কার তকতকে করে ফেলেছে। না, লোকটা পরিশ্রমী এবং কর্মঠ আছে, সে ভালো একজন মানুষ।
এই যে টুনি, এদিকে এসো।
শোনো গো মিলি, প্রিন্সেস, তুমি যাকে তোমার জীবন সঙ্গী হিসেবে চাইছো তাকে বোধহয় তোমার বোনও চাইছে, বুঝলে? তার পোষ্যটাকেও দেখলাম সেই বাগান দিয়ে ঘুরঘুর করতে। তুমি এক্ষুনি যাও, তার সাথে কথা বলো। তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এক্ষুনি যাও আর সেটা সমাধান করো। এমনিতে ছেলেটা পরিশ্রমী এবং কর্মঠ, সে এখন বিশ্রাম নিচ্ছে। তবে তোমার বোনের সাথে কথা বলে নেওয়াটা আমার মনে হলো ভালো। এখন তোমার সিদ্ধান্ত গো, তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। আমি এখন যাই।
দেখো মিলি, আমার মনে হয় তোমার সাথে আমার কিছু কথা বলা উচিত। আমি যে ছেলেটাকে সকালে দেখেছি আমাদের বাগানে কাজের জন্য সে এসেছে, তাকে আমি পছন্দ করে ফেলেছি। তাকে আমি বিয়ে করতে চাই, তাকেই আমি আমার জীবনসঙ্গী হিসেবে চাই। তবে আমার মনে হয় তুমি কোনো রকম ভুল সিদ্ধান্ত নেবে না, তাই নয় কি মিলি? মিলি, আমি তোমার বড় বোন, তুমি বুঝে সিদ্ধান্ত নাও।
দেখো লিলি, তুমি আমার বড় বোন হতে পারো, কিন্তু আমি সেই ছেলেটাকে প্রথমে ভালোবেসেছি, তাই ওই ছেলেটা শুধুমাত্র আমার।
দেখো মিলি, এটা কিন্তু হঠকারিতার কোনো ব্যাপার নয়। আমি তাকে চাই আর সে হবে আমার, শুধুমাত্র আমার। তুমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবে না।
প্রিন্সেস মিলি, প্রিন্সেস মিলি, তোমরা ঝগড়া করো না, এটা কোনো সমাধান নয়। তোমাদের বাড়িতে যে কাজে এসেছে সে আসলে আগে থেকেই বিবাহিত, তাই তোমরা তার জন্য নিজেদের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি করো না। হঠকারিতায় যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, সেটা সহজ বা সুন্দর হতে পারে না। তাই খুব সুন্দরভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি। আর অন্য কারোর জন্য নিজেদের মধ্যে ঝামেলাটা না করাই ভালো।